স্বাস্থ্য সেবায়।
দেখছেন আলোক হেলথ, আমাদের প্রতিনিয়ত যে লাইভগুলো আমরা করি সেই অনুষ্ঠানটা আমরা আজকে শুরু করছি এবং আপনারা যারা এই মুহূর্তে দেখছেন তাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে এই সময়টিতে অর্থাৎ বিকেল পেরিয়ে সন্ধ্যা সেই সময়টাতে আমরা শুরু করি বিশেষজ্ঞ চিকিৎসকদেরকে নিয়ে। আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি ডাক্তার শারমিন আফরোজ, তিনি নবজাতক এবং শিশু রোগ বিশেষজ্ঞ এবং অনেকেই আপনারা চেনেন। আমরা নবজাতক শিশুর শ্বাসকষ্ট এবং এর প্রতিকার নিয়ে কথা বলবো। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
ডাক্তার শারমিন আফরোজ, একটা বিষয় যে আমরা যে সমস্ত তথ্যপাত্র প্রতিনিয়তই হাতে পাই এবং আপনিও নিশ্চয়ই একমত হবেন যে প্রতি মুহূর্তে আমাদের এখানে যে পরিমাণ নবজাতক জন্মাচ্ছে, অর্থাৎ সেই নবজাতকদের মধ্যে এক হাজার নবজাতকের মধ্যে আঠাশ জন আমরা শ্বাসকষ্টজনিত রোগে আমরা হারাই। আরও অন্যান্য তো থাকে, কিন্তু এটা যে আমরা বলছি, এবং এই যে এক হাজারে আঠাশ জনকে আমরা হারাচ্ছি, তাদের সাতাশি শতাংশ শুধু মানে প্রথম ধাপে প্রথম চব্বিশ ঘন্টায় যথাসময়ে আমরা হাসপাতালে নিতে পারছি না বলে। আমি যে স্ট্যাটিস্টিক বলছি এটা কিন্তু দু হাজার তেইশ সালের শেষে, মানে ডিসেম্বরের। এই চব্বিশ পঁচিশে কী পরিস্থিতি আমাদের হাতে আছে, কিন্তু সোর্স যেহেতু অথেন্টিক নয় সেহেতু বলতে চাই না। তো সব কিছু মিলে আমি আপনার কাছ থেকে একটু শোনার চেষ্টা করব যে নবজাতকের শ্বাসকষ্ট এটা বলতে আমরা কি বুঝবো?
Thank you. আসলে যে আপনি ডাটাটা আমাদের সামনে উপস্থাপন করলেন এটা একটু অ্যালার্মিংই, কারণ নবজাতকগুলো যে কারণে মারা যায় তার মধ্যে প্রিম্যাচিউরিটি একটি প্রধান কারণ, দ্বিতীয় হচ্ছে গিয়ে নবজাতকের ইনফেকশন, এবং তৃতীয় হচ্ছে শ্বাসরোধ, মানে জন্মের সময় যদি কাঁদতে না পারে, শ্বাসরুদ্ধতা আমরা বলি।
হুম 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 হুম
এখন ইনফেকশন বা প্রিম্যাচিউরিটি এই সমস্যা নিয়ে যখন নবজাতক আসে এদের বেশিরভাগেরই শ্বাসকষ্ট থাকে, এবং একটি ছোট্ট নবজাতক কিভাবে তার শ্বাসকষ্ট বুঝবো এটাও আসলে অনেক অভিভাবকরা আইডেন্টিফাই করতে পারেন না, হেলথ কেয়ার প্রোভাইডাররা একটু পারেন।
হুম হুম
সো বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটা নির্ধারণ করে দিয়েছে যে যদি নবজাতকের শ্বাস নেওয়ার হার প্রতি মিনিটে ষাট বা তার বেশি হয়, যদি শ্বাস নেওয়ার সময় তার বুকের খাঁচা ডেবে যায় ভিতরের দিকে, অথবা শ্বাস ছাড়ার সময় তার যদি গোঙানির মতো আওয়াজ হয়, এই লক্ষণগুলোর যে কোনোটি যদি থাকে তাহলে তাকে আমরা শ্বাসকষ্ট বলবো।
হুম
পাশাপাশি অনেক বাচ্চা দেখা যায় শ্বাস নেওয়ার সময় নাকটা তার ফুলে যায়, আবার যখন অতিরিক্ত শ্বাসকষ্ট হয় তখন মাথাটা তার ঝাঁকাতে থাকে শ্বাস নেওয়ার সাথে।
হুম
এবং অনেকে সায়ানোসিস বা নীল বর্ণ ধারণ করে তার জিহ্বা, তার নাক এবং হাতের পায়ের আঙ্গুলগুলো।
হুম।
তো এই জিনিসগুলো হচ্ছে তীব্র শ্বাসকষ্টের লক্ষণ। তো নবজাতক জন্মের পর যেসব কারণে মারা যায়, দেখা যায় যে শ্বাসকষ্ট একটা আর্লি সাইন, যে এটা দেখলে আমরা বুঝবো যে বাচ্চাটি খারাপ হতে পারে, অতি দ্রুত তাকে চিকিৎসার জন্য নিয়ে যেতে হবে।
বা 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 আপনি যে কথাটি বলছেন যে আমরা এটা প্রথমেই বুঝবো যে শ্বাসকষ্ট, তার মানে তার অন্য দিকেও তার সমস্যা হতে পারে।
রাইট।
আবার প্রি ম্যাচিউরড বেবির ক্ষেত্রে তো মানে নানা ধরনের সমস্যা, মানে যেটা নিয়ে আপনাদের যে অভিজ্ঞতা বা আমরা আপনাদের সঙ্গে কথা বলে সেটা বোঝার চেষ্টা করি।
হুম।
ব্যাপারটা কি এরকম যে আমরা প্রথম থেকেই যদি একটা পরিকল্পনার মধ্যে প্রফেশনাল এবং ভালো মানের হাসপাতালকে আগে থেকে ঠিক করে রাখি এবং এ ধরনের নবজাতকের যে কোনো প্রবলেম হতেই পারে, তখন আমি এক ছাতার নিচে এতগুলো সাপোর্ট কোথায় পাবো, এই ভাবনাটা তো আগেই ভাবা উচিত। আপনি কি বলেন?
অবশ্যই খুবই আ সঠিক আপনার চিন্তাধারা। কারণ হচ্ছে যে আমাদের বাংলাদেশে যদি আমরা চিন্তা করি, যতগুলো ডেলিভারি হয় এখনও কিন্তু ফিফটি টু সিক্সটি পার্সেন্ট আমরা ইনস্টিটিউশনাল বলতে পারছি না, হোম ডেলিভারি হচ্ছে।
হুম হুম
সো আমাদের এই জিনিসটা যদি প্রতিরোধ করতে হয় বা মৃত্যুহার কমাতে হয়, তাহলে হোম ডেলিভারিটা থেকে সরে এসে ইনস্টিটিউশনাল ডেলিভারি বা হসপিটাল ডেলিভারিকে জোরদার করতে হবে।
হুম।
অলরেডি আমাদের সরকার কিন্তু প্রত্যেকটা উপজেলা, ডিস্ট্রিক্ট হাসপাতালে সেই ধরনের সেট আপ দিয়ে রেখেছেন। সো আমাদেরকে একটু জনসচেতনতা তৈরি করতে হবে। দুই নাম্বার হচ্ছে যখন আমাদের অ্যান্টিনেটাল পিরিয়ড বা প্রসব পর মানে পূর্ববর্তী সময় মায়েরা যাচ্ছেন হাসপাতালে ডক্টরের কাছে, তখন থেকে তাদেরকে উৎসাহিত করা যে আপনারা হাসপাতালেই ডেলিভারি করবেন। তিন নাম্বার হচ্ছে ডেলিভারি হওয়ার আগেই যেসব মায়েদের থেকে ঝুঁকি, যা মায়েরা ঝুঁকিপূর্ণ, অর্থাৎ বাচ্চাদের জন্মের পর শ্বাসকষ্ট বা জটিলতা হতে পারে, সেসব মায়েদের আইডেন্টিফাই করা। যেমন মায়ের ডায়াবেটিস আছে, মায়ের হাইপোথাইরয়েড আছে, মায়ের প্রেশার বেশি, মায়ের কোনো ক্রনিক রোগ আছে, যেমন ফুসফুসের কোনো রোগ আছে, অ্যাজমা আছে, অথবা মাটার সময়ের আগে ডেলিভারি হয়ে যেতে পারে। এই ঝুঁকিপূর্ণ মাগুলাকে যদি আমরা আইডেন্টিফাই করতে পারি এবং তাদেরকে যদি আমরা হসপিটাল ডেলিভারি নিশ্চিত করতে পারি, তাহলেই কিন্তু আমি চব্বিশ ঘন্টার মধ্যে অনেকগুলো বেবিকে সেভ করতে পারবো।
আচ্ছা, হসপিটাল ফ্যাসিলিটিস তো মানে পাওয়া যাবেই, মানে যে কথাটা আপনি বলছেন যে আমাদের সরকারের পক্ষ থেকেও কিন্তু এই হসপিটাল ডেলিভারির কথা বলা হয়। তাহলে আমি যখন চুজ করব, আমি এমন একটা হাসপাতালকে আমি বেছে নেব যে যেখানে একেবারে সোজা কথা যে এনআইসিইউ সাপোর্টটি রয়েছে এবং প্রফেশনাল মানে।
অবশ্যই।
আবার বাংলাদেশের যে স্বাস্থ্য ব্যবস্থার যে চিত্রটি আমরা প্রতিনিয়তই দেখি, সেখানে পর্যাপ্ত এনআইসিইউ নেই, এ কথা আমি জোর দিয়েই বলতে পারি, প্রথম কথা।
হুম। হুম।
দ্বিতীয় কথা হচ্ছে যে যেগুলো আছে সেগুলো মান নিয়ে যথেষ্ট প্রশ্ন, এবং এই এনআইসিইউ সুবিধা থাকা মানে এক ছাতার নিচে সকল সুবিধা পাওয়া যাবে।
হুম।
কারণ আমার প্রশ্নটা এখন হতো এরকম যে কখন বুঝবো যে নবজাতককে হাসপাতালে নিতে হবো, বোকার মতো একটা প্রশ্ন।
হুম, হুম।
কিন্তু এটা তো আপনারা ডিসাইড করবেন যে কখন তাকে এনআইসিইউ সাপোর্ট লাগবে। এই বিষয়গুলো আমাদের যারা আয়োজনটি দেখছেন তাদের উদ্দেশ্যে কেমন করে গুছিয়ে বলবেন?
<chuckles> আসলে হচ্ছে আমাদের আ জনগণের সচেতনতা আছে। তারা চায়ও সাধ্যমতো আ তারা তাদের আ এলাকা থেকে সেই আ কাছাকাছি হাসপাতালে সেবাটা নিতে। কিন্তু এটা একদমই সত্যি বলেছেন যে আমাদের কিন্তু স্ট্রাকচার্ড এনআইসিইউ যেটা আমরা বলি বা সকল ফ্যাসিলিটি সম্পন্ন এনআইসিইউ, এটা কিন্তু বাংলাদেশের সব জায়গায় নেই। গভর্নমেন্ট সেক্টরেও যেসব এনআইসিইউ তৈরি হয়েছে খুবই সুন্দর, কিন্তু হয়তো সব কিছু আমরা একসাথে পাবো না।
না, কিন্তু প্রশ্নটা কি এরকম যে গভর্নমেন্ট করেছে সুন্দর, কিন্তু সেখানে আমি একজন সাধারণ মানুষ, আমি আমার প্রয়োজন মতোই সেখানে ফাঁকা পাবো, মানে এটা কি আমি ভাবতে পারি?
হুম। <chuckles> হ্যাঁ, অনেক সময় ফাঁকা থাকে না, কারণ প্রচুর পেশেন্টের লোড থাকে। দুই নাম্বার, আমার যে সার্ভিসটা দরকার সেটাও হয়তো নাও থাকতে পারে।
হুম হুম হুম
বেড আছে, যেমন আমার একটা C PAP machine, life support machine দরকার আমার এই ছোট্ট বাবুর শ্বাসকষ্টের জন্য, কিন্তু সেটা নেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে।
হুম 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 হুম
তাহলে আমাকে ডিস্ট্রিক্ট হসপিটাল পার হয়ে, মেডিকেল কলেজ হসপিটাল পার হয়ে আসতে হবে। অথবা আমার যদি সামর্থ্য থাকে বা আমার, আমার সুবিধা অনুযায়ী বাচ্চার স্বার্থে আমাকে যেখানে একটা ভালো N I C U with all this facilities available সেখানে যেতে হবে।
hmm hmm হুম
তো আমরা আসলে নিওনাটাল আইসিইউ বলতে একটা টারশিয়ারি লেভেল আইসিইউতে যা যা থাকা দরকার সেটাকেই অলওয়েজ স্ট্যান্ডার্ড মনে করি। আ তবে অবশ্যই অবস্থার পরিপ্রেক্ষিতে সেটা ভিন্ন হতে পারে, কারণ আমি এখন চাইলেই তো সব জায়গায় একদম স্ট্রাকচার বা স্ট্যান্ডার্ড এনআইসিইউ পাবো না।
হুম হুম
কিন্তু উচিত হলো স্ট্যান্ডার্ড এনআইসিইউ যেখানে চব্বিশ ঘন্টা অক্সিজেন সাপ্লাই আছে, ইলেকট্রিসিটি আছে, লাইফ সাপোর্ট মেশিন আছে, যেটা আমি নবজাতককে সময় মতো দিয়ে তার জীবনটা সেভ করতে পারি।
মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, আমি যদি এবার আপনার কাছে জানতে চাই যে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের যে এনআইসিইউ সার্ভিসেস, এইটা সম্পর্কে আপনি কিভাবে আশ্বস্ত করবেন?
আসলে ওই যে বলছিলাম টারশিয়ারি লেভেল এনআইসিইউ বা একটা স্ট্যান্ডার্ড এনআইসিইউ বলতে যা বোঝায়, আলোক হেলথ কেয়ারের এনআইসিইউ কিন্তু আসলেই তাই।
হুম
কারণ এখানে twenty four hour service available, oxygen supply আছে, আনইন্টারাপ্টেড ইলেকট্রিসিটি সাপ্লাই আছে এবং এখানে খুব সফিস্টিকেটেড মেশিনস আছে। সো অক্সিজেনটা আমরা আসলে অনেকভাবে দিই একটা নবজাতককে, সেটা হতে পারে নাক দিয়ে নলের মাধ্যমে, হতে পারে মেশিনের মাধ্যমে, হতে পারে হাই ফ্লো মেশিনের মাধ্যমে। এখন মেশিন তো বিভিন্ন রকম আছে।
হুম
সবচেয়ে ইফেক্টিভ হলো এখনকার যুগে যেটা বলা হচ্ছে বিশ্বব্যাপী C PAP machine, continuous positive airway pressure machine. এটা দিয়েও আমি কিন্তু ছোট্ট একটা বাবুকে, তার যার লাংসটা হলো চুপসে আছে, তাকে আমি হেল্প করতে পারি ফুসফুসের মাধ্যমে সাহায্য নিতে, মানে শ্বাস নিতে, সরি। এবং একই সাথে আমাদের ভেন্টিলেটর মেশিন আছে, যেটাও খুব আধুনিক এবং খুব গুণগত মানসম্পন্ন, যেগুলো এই ধরনের ক্রিটিক্যাল পেশেন্টকে সার্ভিস দিতে আসলে অলওয়েজ রেডি।
সো এই ধরনের এনআইসিইউ যদি সব জায়গায় আমরা দিতে পারতাম তাহলে তো আমাদের পেশেন্টের আউটকাম আরও ভালো হতো।
যেমনটা আমরা শুরু থেকে বলছিলাম যে এক হাজার শিশুর মধ্যে আঠাশ জন নবজাতককে আমরা হারাই, এই পরিসংখ্যান আরও বেশি আমরা জানি, কিন্তু একটি মৃত্যুও কারো কাছে কাম্য নয়। এই ধরনের প্রফেশনাল এনআইসিইউ যদি আমরা করতে পারতাম তাহলে কিন্তু বিশেষ করে সরকার উপজেলা লেভেলে বা জেলা শহরগুলোতে তাহলে কিন্তু আমরা অনেক মৃত্যু কমাতে পারতাম। দর্শক, এই মুহূর্তে আমরা একটা ছোট্ট বিরতি নিতে চাই এবং নিচ্ছি ছোট্ট বিরতি। বিরতির পর আরও বেশ কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গেই থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
প্রকৃতির নিয়ম অনুযায়ী মানুষ একবারই এই পৃথিবীতে আসে। আগমনের মুহূর্তে নবজাতক মা বাবার কোল আলোকিত করে কান্না দিয়ে পৃথিবীতে আসে। আর এর মধ্যে কোনো কোনো নবজাতক শারীরিক অক্ষমতা সহ বিভিন্ন সমস্যা নিয়ে আগমন করে, আর সেই সময়ে তাদের নিবিড় পরিচর্যা বা এনআইসিইউ সার্ভিসের প্রয়োজন হয়। আমাদের দেশে নবজাতকের এনআইসিইউ সার্ভিস খুবই অপ্রতুল। সেই সকল দিক বিবেচনায় নিয়ে Alok mother and child care হাসপাতাল এনআইসিইউ সার্ভিস যুক্ত করেছে, যার সফলতার হার আন্তর্জাতিক মানের। আমাদের এই এনআইসিইউ সার্ভিসের সাথে যুক্ত আছেন অধ্যাপক ডাক্তার শাহিন আক্তার, অধ্যাপক ডাক্তার ইমরুল ইসলাম ইমন, অধ্যাপক ডাক্তার সেলিমুজ্জামান। আরও যুক্ত আছেন ডাক্তার মৌসুমী আহমেদ মৌরি, আছেন ডাক্তার শেখ শিমুল রহমান, ডাক্তার আতিকুর রহমান আতিক সহ আরও অনেকে। তাই আমাদের এনআইসিইউর সেবা নিন, আপনার নবজাতকের স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। কৃতজ্ঞতায় Alok mother and child care হাসপাতাল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়।
শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন Aalok Health TV. বিরতির পর আবারও প্রণব শাহপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ডাক্তার শারমিন আফরোজ আমাদের আজকের অতিথি। নবজাতক শিশুর শ্বাসকষ্ট এবং এর প্রতিকার নিয়ে আমরা কথা বলছি। তো বিরতির আগে যে জায়গাটিতে আমরা ছিলাম যে একটা প্রফেশনাল এনআইসিইউ, সেটা তো মোটামুটি আপনি পরিষ্কার করে বললেন। আমরা দেখি যে যে বিষয়গুলি থাকে যে ঢাকার বাইরের বা গুরুত্বপূর্ণ রোগী যারা আমাদের এনআইসিইউটা ব্যবহার করতে চান, মানে তারা ঠিক কখন, মানে কত দ্রুততম সময়ের মধ্যে, মানে আমরা বারবারই ঢাকার বাইরের কথা বলি এ কারণে, কারণ আমাদের এনআইসিইউতে কিন্তু আমরা দেখি যে বিশেষ করে ঢাকার বাইরের পেশেন্টটাই কিন্তু রোগী আসে।
রোগী আসে।
তো তাদের উদ্দেশ্যে কি জানাবেন?
আচ্ছা, আসলে এই জিনিসটাও হওয়া উচিত অ্যান্টিনেটাল সময় থেকেই।
হুম হুম
কারণ যেই গর্ভবতী মাটা তার প্রসব বেদনা উঠলো এবং তাকে ঝুঁকিপূর্ণ মনে করছে ডেলিভারির ক্ষেত্রে গাইনোকোলজিস্ট বা অবস্টেট্রিশিয়ান, তাদের কিন্তু আসলে ইন ইউট্রো ট্রান্সফার বলি আমরা, যে বেবিটা রিস্কে আছে, মাও রিস্কে আছে, তার এমন জায়গায় ডেলিভারি হোক যেন মায়ের ডেলিভারির পরপরই বেবিটা একটা সুরক্ষিত এনআইসিইউতে চলে যায়।
হুম
সো আমার এটাই রিকোয়েস্ট থাকবে সবার কাছে যে এই ধরনের কেস যারা আপনারা ঢাকার বাইরে থেকে আলোক সম্পর্কে জানছেন, আপনাদের গর্ভবতী মহিলা যদি এরকম ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকেন তাহলে কিন্তু ডেলিভারির আগেই ট্রান্সফার করতে হবে।
হুম
আমাদের এখানে অভিজ্ঞ অবস্টেট্রিক্স অবস্টেট্রিক্স ডিপার্টমেন্টের ডক্টররা আছেন, তারা সময় বুঝে ঠিক টাইমে ডেলিভারিটা করাবেন এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা কিন্তু বেবিটাকে পেয়ে যাচ্ছি। তখন আমাদের আর্লি ম্যানেজমেন্টটা হচ্ছে এবং এর ফলে ওর হচ্ছে যে জটিলতাগুলো নিয়ে আসে দেরিতে আসলে সেটা কিন্তু কম হচ্ছে।
হুম
ফলে খুব অল্প সময়ে আমরা কারো লাইফ সাপোর্ট লাগলে সেটা খুলতে পারছি, অক্সিজেন সাপোর্ট লাগলে সেটা ডিউরেশনটাও অনেক কম হচ্ছে এবং হসপিটাল স্টেটাও অনেক কমে যাচ্ছে বাচ্চার।
একটা বিষয় যে নবজাতকের শ্বাসকষ্ট নিয়ে আমরা কথা বলছি, যে শ্বাসকষ্ট একবার কমলো, এই প্রশ্নটা অনেকেই আমাদেরকে করেন যে সেটা কি শুধুমাত্র শ্বাসতন্ত্রের সমস্যার কারণে নাকি অন্য জটিল কোনো সমস্যা থাকে, সেটার একটা অগ্রিম বার্তা হিসেবে সেটি থাকে। তারপর তার যে ফলো আপটা, এই ফলো আপটাও আমরা অনেক সময় করি না। সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কি জানাবেন?
সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলবো যে আসলে শুধুমাত্র ফুসফুস বা শ্বাসতন্ত্রের রোগের কারণেই শ্বাসকষ্ট হয় না, এটা ম্যানিফেস্টেশন বা আপনি যেটা বলছেন অগ্রিম বার্তা অন্যান্য সিস্টেমের।
হুম, হুম,
সো কি কি রোগে আমরা পাই, কি কি কারণে পাই?
হুম, হুম,
সবচেয়ে কমনলি পাই প্রিম্যাচিউর বেবিগুলো, যারা সময়ের আগে জন্ম নেয়, অর্থাৎ সাঁইত্রিশ সপ্তাহের আগেই যারা জন্মগ্রহণ করছে তাদের ফুসফুসটা অতটা ডেভেলপ থাকে না।
হুম,
সো তাদের রেসপিরেটরি ডিস্ট্রেস সিনড্রোম নামে রোগ আছে, ডিলেড অ্যাডাপ্টেশন আছে, সেই কারণে তারা শ্বাসকষ্ট নিয়ে আমাদের সামনে প্রেজেন্ট করতে পারে। এছাড়া বাচ্চাদের নিউমোনিয়া, এটা আমরা জানি যে আন্ডার ফাইভ, অনূর্ধ্ব পাঁচ বাচ্চাদের যেসব কারণে মারা যায় তাদের এক নম্বর কারণই হলো নিউমোনিয়া।
হুম,
একইভাবে নবজাতক শিশু যে আঠাশ দিনের কম বয়সী তারও কিন্তু নিউমোনিয়া হতে পারে।
হুম,
সো এইটার জন্যও শ্বাসকষ্ট থাকতে পারে। এছাড়া বাচ্চারা যদি জন্মের সময় পায়খানা করে দেয় এবং সেটা যদি শ্বাসনালীতে চলে যায়, যেটাকে আমরা মিকোনিয়াম অ্যাসপিরেশন সিনড্রোম বলি, সেটা একটা কারণ।
হুম, হুম,
আর এখন আমরা অনেক বেশি পাচ্ছি কনজেনিটাল হার্ট ডিজিজ, অর্থাৎ বাচ্চার যদি হৃৎপিণ্ডের কোনো রোগ থাকে, বিশেষ করে ছিদ্র থাকে, সেও জন্মের কিছু সময় পরে হালকা একটু শ্বাসকষ্ট, একটু নীলচে ভাব নিয়ে আসতে পারে, কারো কারো নীলচে ভাব নাও থাকতে পারে।
এক্সাক্টলি। হুম, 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 হুম,
সো এই কারণগুলো আমার মাথায় থাকতে হবে। এবং আরও রেয়ার কারণ আছে, কিন্তু রেয়ার না, এগুলোও আমরা এখন পাই, কারণ বর্তমানে আমাদের কনজেনিটাল ডিফেক্টগুলো অনেক বেড়ে গিয়েছে, যেগুলোকে আমরা বার্থ ডিফেক্টও বলি, জন্মগত ত্রুটি, যেমন কনজেনিটাল ডায়াফ্রামেটিক হার্নিয়া, ট্রাকিওসোফেজিয়াল ফিস্চুলা, মানে যেখানে খাদ্যনালী শ্বাসনালী একসাথে লাগানো, যদিও পার্সেন্টেজ কম, কিন্তু আমাদের মতো বড় বড় হসপিটালগুলোতে এই ধরনের রোগী কিন্তু পেরিফেরি থেকেই আসছে, কারণ বাইরে সেগুলো ডায়াগনোসিস হয় না ঠিক মতো।
হুম, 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 হুম। আচ্ছা, একটা বিষয় মানে আমার কাছে যেটা মনে হয় যে গর্ভাবস্থায় মা কি কোনো সতর্কতা অবলম্বন করতে পারে যে যাতে করে তার সন্তানের শ্বাসতন্ত্রে কোনো প্রভাব না পড়ে বা সাবধানতার কথা বলছি, এরকম কি কোনো ব্যাপার থাকে?
হুম, আসলে এগুলো নিয়ে তো অনেক স্টাডি হচ্ছে, ডাইরেক্ট রিলেশন কোনোটাতে পাওয়া গেছে, কোনোটাতে পাওয়া যায়নি।
হুম, হুম,
তবে সাবধানতা বলতে ওই যে তার যদি কোনো অসুখ থাকে সেটা কন্ট্রোলে রাখতে হবে, যেমন মায়ের ডায়াবেটিস আছে সেটাকে কন্ট্রোলে রাখতে হবে, যেভাবে তাকে অবস্টেট্রিশিয়ান বা এন্ডোক্রাইনোলজিস্ট নির্দেশনা দিবেন, কারণ ডায়াবেটিস বেড়ে গেলে তার বাচ্চা কিন্তু কার্ডিয়াক ইস্যু নিয়ে আসতে পারে, ফুসফুসের প্রবলেম নিয়ে আসতে পারে।
হুম, হুম, হুম। এক্সাক্টলি, হ্যাঁ।
একইভাবে মার যদি অ্যাজমা থাকে, শ্বাসকষ্টের প্রবলেম না, শ্বাসতন্ত্রের সমস্যা, এটাকেও কন্ট্রোলে রাখতে হবে। বাচ্চাদের অনেক সময় ট্রানজিয়েন্ট ট্যাকিপনিয়া হয় যেসব মায়েদের শ্বাসকষ্ট বা অ্যাজমার প্রবলেম থাকে। এছাড়া মায়ের যদি পানি ভেঙে যায় সেটা যেন আন মানে তার কোনো হচ্ছে স্টেপের কারণে না হয়, সাবধানে চলা, নিয়ম মতো মেনে চলা, নিয়মগুলো, কিভাবে হাঁটা চলা করবে, কি কি খাবার খাবে, হ্যাঁ, তাহলে তার ইনফেকশনটা কম হবে বা পানি ভেঙে যাবে না সময়ের আগে, ফলে বাচ্চারও শ্বাসকষ্টের যে রোগগুলো হয়ে থাকে সেটা কম হবে।
হুম, হুম।
আর একটা প্রপার অ্যান্টিনেটাল চেক আপ আসলে।
এক্সাক্টলি, মানে আমরা যাই কিছু বলি না কেন, মানে একেবারে সার্বক্ষণিক যদি একটা তদারকি বা চেক আপের মধ্যে থাকে। আমরা এ তো হাসপাতালগুলোর কথা বললাম, কিন্তু আরও দুটি প্রসঙ্গ আপনার সঙ্গে একটু আলোচনা করতে চাইবো।
হুম।
যে নবজাতককে বাস বাড়িতে নিয়ে যাওয়া হলো, কিন্তু তারপরে যখন তার এই ধরনের শ্বাসকষ্টগুলি দেখা দেয়, তখন আমরা ঠিক কখন বুঝবো এটা যে তাকে একেবারে ইমিডিয়েটলি দ্রুত হাসপাতালে নিতে হবে?
হুম। ওকে। আ কারণ হচ্ছে আমাদের মারা আসলে অনেক সময় কনফিউজড হয়ে যায়।
হুম।
নবজাতকের শ্বাস নেওয়ার ধরনটাই হলো সে কিছুক্ষণ একটু দ্রুত শ্বাস নেয়, এরপর একটু পজ দেয়, একটু বিরতি, এরপর আবার দ্রুত, রাইট।
হুম, হুম। আবার এ একটু বন্ধ থাকে এবং ওই সময় একটু মানে চিৎকার কান্নাকাটিও শুরু হয়ে যায়।
হ্যাঁ, চিৎকার চেঁচামেচি দিয়ে আবার শ্বাস নেয়।
হুম, হুম।
তো আমাদের যেটা অ্যাডভাইস থাকে অভিভাবকদের জন্য যে সে এই প্যাটার্নটা যদি ফলো করে it's normal.
হুম।
কিন্তু যখন দেখবেন যে আপনার বাচ্চা শ্বাস নিচ্ছে, নর্মালি সে ঘুমিয়ে আছে কিন্তু খুব দ্রুত শ্বাস নিচ্ছে, মিনিটে ষাট বার বা তার বেশি, সে কাউন্ট করতে পারে।
হুম।
কাউন্ট না করলেও বাবা মারা কিন্তু দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যান যে বাচ্চাটা যেরকম রিদমে নেয় সেটা নিচ্ছে না, খুব ফাস্ট নিচ্ছে।
হুম। হুম।
তাহলে এইটা একটা লক্ষণ। দুই নাম্বার, নর্মালি সব বাচ্চাই শ্বাস নেওয়ার সময় বুকের খাঁচার নিচে একটু ডেবে যায়, মাইল্ড ইনড্রয়িং, সেটা নিয়েও দুশ্চিন্তা।
হুম। এ এবং সেটা নিয়েও একটা দুশ্চিন্তা যে এটা কেন ডাবে, হ্যাঁ।
সো এই জিনিসটা অনেক বেশি দেখা যাচ্ছে, মডারেট বা সিভিয়ার এই ধরনের হলেও মারা বুঝতে পারে যেটা তো ডিফারেন্ট আগের চেয়ে।
হুম। হুম।
তাহলে এইটা একটা শ্বাসকষ্টের লক্ষণ ইনড্রয়িং। আরেকটা হলো আপনার যদি তার ওই যে, আহ, হলো হেড নোডিং বা সিভিয়ার শ্বাসকষ্টের লক্ষণ থাকে, শ্বাস নিচ্ছে মাথা কাঁপছে, অথবা শ্বাস নিচ্ছে তার নাকটা ফুলে যাচ্ছে, নাকে ড্রপ দেওয়া হলো তারপর ইমপ্রুভ করছে না, এই ধরনের লক্ষণগুলো যদি দেখা দেয় আসলে বসে থাকার উপায় নাই, আমাকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম। আ অনেক সময় আমরা দেখি বিশেষ করে ঢাকার আশেপাশে থেকে মানে অনেক নবজাতককে নিয়ে আসেন। তো এই যে নিয়ে আসাটা, এটাও কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে কখন কত দ্রুত এবং আ সময়ের মধ্যে আমাদের এখানে নিয়ে আসবেন।
হুম।
এই যে নিয়ে আসার ক্ষেত্রে মানে কি, কি সতর্কতা বা তার অক্সিজেন লেভেল, অক্সিজেন, কারণ আমরা প্রায়শই এই ধরনের সমস্যার মধ্যে পড়ি যে বিশেষ করে দূরবর্তী জায়গা থেকে আসতে গিয়ে নবজাতকের কিন্তু কিছুটা ভালো সমস্যা বাঁধিয়ে কিন্তু আনেন। তাদের জন্য কি পরামর্শ দিবেন?
নিওনেটাল ট্রান্সপোর্ট নিয়ে আসলে এখন অনেক কথা হচ্ছে, কাজ হচ্ছে আমাদের দেশেও।
হুম।
এটা খুব চ্যালেঞ্জিং, কারণ দূর থেকে যারা আসে বা কাছ থেকে আসলেও একতলা থেকে আরেকতলাও যদি আমি একটা নবজাতককে ট্রান্সফার করি, যে কোনো ধরনের বিপদ হতে পারে, ঠান্ডা হয়ে যেতে পারে, তার অক্সিজেন লেভেল ফল করতে পারে এবং তার শ্বাস বন্ধ হয়ে যেতে পারে, হ্যাঁ, গ্লুকোজ আপ ডাউন করতে পারে, অনেক ধরনের জটিলতা।
হুম। হুম, হুম। হুম।
সো শ্বাসকষ্টজনিত প্রবলেম নিয়ে যখন বেবিগুলো আসে, আমাদের এটাই অ্যাডভাইস থাকে যে আপনারা একটা ভালো অ্যাম্বুলেন্সে আসেন, একটা ভালো ট্রান্সপোর্ট যেটার ভিতরে আপনি অক্সিজেন দিয়ে আনতে পারবেন।
হুম।
কারণ অক্সিজেনের একটু ঘাটতির জন্যই তার কিন্তু হাইপোক্সেমিয়া, রক্ত অক্সিজেনের মাত্রা অনেক কমে যাচ্ছে, যেটা ব্রেনে একটা পার্মানেন্ট ড্যামেজ করতে পারে।
সো এই বাচ্চাগুলোকে অক্সিজেন দিয়ে নিয়ে আসেন। কিন্তু কতটুকু অক্সিজেন দিতে হবে আমরা একটু বলি হাই লেভেলে দিয়ে আসতে, অনেক হাই না, যদিও এটা নিয়ে অনেক ডিবেট চলে যে কতটুকু দিব, বেশি অক্সিজেন দেওয়া ক্ষতিকর।
হুম।
কিন্তু যারা দূর থেকে আসে, যারা ঠিকমতো জানেও না ব্যাপারগুলো, আমাদের হেলথ কেয়ার প্রোভাইডার নাই ট্রান্সপোর্টের সাথে, তাদের ক্ষেত্রে বলবো সিলিন্ডার সহ অক্সিজেন একটা ন্যূনতম মাত্রা যেটা ডক্টর ঠিক করে দিবেন পেরিফেরি হসপিটালের, সেই লেভেলের অক্সিজেনটা নিয়ে আপনি যত দ্রুত সম্ভব সেই ওয়েতে আসেন একটা ভালো অ্যাম্বুলেন্সে।
হুম।
এর বেশি আসলে এখন আমাদের যে অবকাঠামো, আমরা চাইলেও অনেক দ্রুত করতে পারছি না, কিন্তু ট্রান্সপোর্টটা অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে সিক পেশেন্টের ক্ষেত্রে খুব দ্রুত হওয়া উচিত।
এবং বিশেষ করে অক্সিজেনের কথা আপনি যেটি বললেন।
অক্সিজেনটা দিয়ে নিয়ে আসতে হবে।
দর্শক, আপনারা যারা এই আয়োজনটি এই মুহূর্তে দেখছেন one zero six seven two এটি আমাদের হটলাইন নাম্বার এবং বিশেষ করে এই বিশেষজ্ঞ চিকিৎসকের মতো অসংখ্য বিশেষজ্ঞ চিকিৎসক এক ছাতার নিচে কিন্তু আপনারা পাবেন এবং সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টায় কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করতে পারেন। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, শেষ করব। আমরা সবাই চাই যে এই বিশেষ করে শ্বাসকষ্টজনিত যে শিশু নবজাতকের মৃত্যু সেটি শূন্যের কোঠায় নেমে আসুক, এটা আমরা চাই। সেই সমস্ত জায়গায় নিশ্চয়ই অনেক ধরনের উদ্যোগের কথা সরকার নিচ্ছে, বেসরকারি পর্যায়ে নিচ্ছে, আপনিও নিশ্চয়ই পরামর্শ দিতে পারেন। সেই ধারাবাহিকতায় শেষ কথায় কি যুক্ত করবেন?
আমি এটাই বলবো যে আসলে এটা সচেতনতার একটা ব্যাপার, কারণ নবজাতক মানেই খুব ডেলিকেট স্ট্রাকচার, আমি সবসময় বলি কাচের টুকরার মতো, এবং ওদের যে কোনো একটা লক্ষণ দেখলেই আমরা কিন্তু হেলাফেলা করব না। আজকে যে শ্বাসকষ্ট নিয়ে আলোচনা করলাম, যে লক্ষণগুলো বললাম, এটার একটাও যদি দেখা দেয় কোনোভাবেই বিলম্ব না করে আমাকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে, কারণ এই ছোট্ট একটা লক্ষণের মধ্যেই হয়তো অন্তর্নিহিত আছে অনেক বড় কোনো রোগ। সো দেরি করবেন না, হাসপাতালে নিয়ে যাবেন। Thank you.
Doctor Sharmin Afroz, আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করতে চাই।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে বিশেষজ্ঞ আরেকজন চিকিৎসক নিয়ে এই অল্প কিছুক্ষণের মধ্যে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।